সুপ্রিয় শিক্ষার্থীরা, A to Z academy চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। আজকের এই পর্বে সপ্তম শ্রেণীর বিজ্ঞান বিষয়ের তৃতীয় অধ্যায়ের পরবর্তী অংশ নিয়ে আলোচনা করব। আজকের টপিকস হচ্ছে রূপান্তরিত পাতা। রূপান্তরিত পাতার কাজগুলো কি কি হতে পারে সেটা আমরা জানব। প্রথমত, বিশেষ কাজ সমাধা করার জন্য পাতা রূপান্তরিত হয়। এই জন্য রূপান্তরিত পাতা কয়েক ধরনের হয়ে থাকে। একটি হচ্ছে আকর্ষী, দুই খাদ্য সঞ্চয়ের পাতা, তিন পতঙ্গ ফাঁদ, চার প্রজনন, পাঁচ কণ্টকপত্র, ছয় শল্কপত্র। এখন আমরা জানব আকর্ষী কি। সম্পূর্ণ পাতা, পাতার শীর্ষভাগ অথবা পত্রক অনেক সময় পেঁচানো স্প্রিংয়ের মতো রূপ ধারণ করে। এগুলোই হচ্ছে আকর্ষী। এই আকর্ষীর সাহায্যে গাছ কোনো কিছু আঁকড়ে ধরে থাকতে পারে, যেমন জংলি মটর গাছ। এরপরের পাতা হচ্ছে খাদ্য সঞ্চয়ের পাতা। এদের বৈশিষ্ট্য হলো এ ধরনের গাছের পাতা পুরু ও রসালো হয়। এদের পাতায় খাদ্য জমা থাকে, যেমন পেঁয়াজ, রসুন, ঘৃতকুমারী। এরপরের পাতাটি হচ্ছে পতঙ্গ ফাঁদ। কলসি উদ্ভিদ এক ধরনের লতানো গাছ ও ঝাঁঝি নামক জলজ উদ্ভিদের পাতা রূপান্তরিত হয়ে কলসি বা থলের মতো রূপ ধারণ করে থাকে। এর মধ্যে পোকামাকড় ঢুকলে কলসির ঢাকনাটি বন্ধ হয়ে যায়, পরে গাছ তার দেহ থেকে রস শুষে নেয়। এর পরবর্তী পাতাটি হচ্ছে প্রজনন। এদের বৈশিষ্ট্য হলো কোনো কোনো উদ্ভিদে পাতার কিনারা থেকে কুড়ি গজায়, ধীরে ধীরে এসব কুড়ি থেকে নিচের দিকে গুচ্ছ মূল গজায়। কোনো এক সময় এরা মুক্ত হয়ে স্বাধীন উদ্ভিদের জন্ম দেয়, যেমন পাথরকুচি। এরপরের পাতাটি হলো কণ্টকপত্র। এদের পাতা কাঁটায় রূপান্তরিত হয়, যেমন লেবু। এরপর সর্বশেষ পাতাটি হলো শল্কপত্র। কখনো ভূনিম্নস্থ কাণ্ডের পাতা পাতলা আঁশের মতো আকার ধারণ করে, এইগুলোকেই শল্কপত্র বলে, যেমন আলু, আদা, হলুদ। এরপর রসালো শল্কপত্র সাধারণত খাদ্য সঞ্চয় করে থাকে এবং কাক্ষিক মুকুলকে রক্ষা করে, যেমন পেঁয়াজের রসালো শল্কপত্র। এই ছিল আজকের পর্ব। পরবর্তী ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।